আজ তোমাদের সাথে আমি এই বৃদ্ধির লুকটা ফুল ভিডিও শেয়ার করছি। তো কী কী প্রোডাক্ট এখানে আমি ইউজ করেছি প্রথম থেকেই শেষ পর্যন্ত বলবো। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো প্রথমেই আমি এখানে টোনার হিসাবে ইউজ করেছিলাম গুড ভাইবসের রাইস ওয়াটার। দেন আমি ইউজ করেছিলাম সিরাম হিসাবে এখানে ভিটামিন সি এর সিরাম। দেন ময়শ্চারাইজার ইউজ করেছি। ময়শ্চারাইজার ছিল আমার পন্ডসের সুপার লাইট জেল। এখানে সমস্ত রকমের প্রোডাক্ট খুব একটা দামের নয়, লো টু মিডিয়াম প্রাইসের মধ্যেই রয়েছে। তো দেন আমি প্রাইমার ইউজ করেছিলাম ইভার। ইভার প্রাইমারটা খুবই ভালো প্রাইমার। ওটা ইউজ করার পর আমি মিউজিক ফ্লাওয়ারের জেল লাইনার নিয়ে আমার আইব্রোসটাকে ড্র করেছি। দেন আমি এখানে ফিটমির কনসিলার নিয়ে আইব্রোসটাকে ভালোভাবে কাটিং করে নিয়েছি। যেহেতু আইব্রোস ড্র করার পরে অনেক সময় আমাদের এদিক ওদিক কাজল চলে যায়, তো কাটিংটা করে নিলে আমাদের আইব্রোসটা ভালোভাবে সেট হয়ে যায়। তো আমি সবসময় ফিটমির কনসিলার ইউজ করি, খুবই ভালো কনসিলার ওটা। দেন এখানে আমি ইউজ করেছিলাম ফাউন্ডেশন হিসেবে মার্সের ফাউন্ডেশন 03 এবং 06 নাম্বার সেট আমি মিক্সিং করে ইউজ করেছিলাম। মেকআপটা ফোনে যতটা না গ্লোই লাগছে, রিয়েলে সত্যিই খুব গ্লো করেছিল। প্রত্যেকটা প্রোডাক্ট আমি এখানে লো টু মিডিয়াম রেঞ্জের মধ্যে আছে। দেন আমি এখানে ইউজ করেছিলাম পাউডার হিসেবে ইনসাইটের পাউডার। ইনসাইটের ব্যানানা সেটে যে পাউডারটা আছে সেই পাউডারটা ইউজ করেছি। ফুল ফেসে পাউডার লাগানোর পর পাউডারটাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। প্রিটি অল সেট প্যালেট থেকে আমি এখানে কন্ট্যুরিং করে নিয়েছি, ব্লাশারও করে নেব এরপরে। তো কন্ট্যুরিং ব্লাশারটা কেন করতে হয়, যেহেতু ফুল ফেসে ফাউন্ডেশন দেওয়া হয়, অনেক সময় আমাদের ফাউন্ডেশন দেওয়ার পর ফেসটা একটা সাদা ফ্যাকাশে লাগে। তো এই যে সেটগুলো দিলে একটা মুখে শার্পনেস আসে, প্লাস হচ্ছে আমাদের ফেসটা একটু সুন্দর লাগে দেখতে। দেন এখানে আমি আই মেকআপ করে নিয়েছিলাম প্রিটি অল সেটের। এখানে ইউজ করেছিলাম আমি এখানে রেনির মিডনাইট কাজল। কাজলটাকে ভালোভাবে স্মাচ করে নিয়েছি। দেন ফিক্সার হিসাবে আমি এখানে ইউজ করেছিলাম রিকর্ডের সেটিং স্প্রে, গ্রিপ স্প্রে যেটা ওটা। দেন আমি এখানে মাস্কারা হিসাবে ইউজ করেছি মেবলিনের মাস্কারা। I ম্যাজিকের হাইলাইট প্যালেট থেকে আমি ফেসে হাইলাইট করেছিলাম। দেন আমি এখানে হেয়ারস্টাইল করব। আমার কাছে ছিল একটা ভেগার triple tong, mini triple tong. Mini triple টংটা খুবই ভালো, ইজি টু ক্যারি আছে, খুব সহজেই তুমি যেখানে সেখানে নিয়ে যেতে পারবে এবং খুব তাড়াতাড়ি তোমার হেয়ারটাকে পুরো কার্ল করে দেবে। খুব সিম্পলভাবে আমি কার্ল করে নিয়েছিলাম হেয়ার স্টাইলটা। আমি যেহেতু নিজে মেকআপ করেছি, তো হেয়ার স্টাইলটা আমি নিজের উপরে খুব সিম্পলভাবে রাখতে চেয়েছিলাম। এবং এখানে ভিএনজির কার্লার দিয়ে 22 নাম্বার কার্লার দিয়ে আমি হেয়ারটাকে হালকা করে ব্যাক কমিং করে কার্ল করে দিয়েছিলাম। তো এটা হলো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। Thank you.